হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের প্রিপারেশন নিচ্ছ তাদের সাজেশন সিরিজের আজকে ফিজিক্সের ষষ্ঠ ভিডিও। আজকে আমরা ইম্পর্টেন্ট টপিক দিব পর্যাবৃত্ত গতির। পর্যাবৃত্ত গতিতে সবার প্রথমে যেটা ফোকাস করবে সেটা হচ্ছে সরল দোলন গতির পর্যায়কাল। এখানে বিভিন্ন ধরনের তুলনা আছে, গ্র্যাভিটির সম্পর্ক আছে, এল এর সম্পর্ক আছে, এই বিষয়টা খুব ভালোভাবে দেখবা। দ্বিতীয়ত দেখবা সরল দোলন গতির সমীকরণ, যেটা ছিল A equal X equal A sine omega t, এটা একটা ছিল। আরেকটা ছিল যেটা ব্যবকলনীয় সমীকরণ, এই সূত্র সংক্রান্ত যে দুই চারটা ম্যাথ আসছে বা থিওরিটিক্যাল কোশ্চেন আসছে সেগুলো দেখবা। আর এইটা সংক্রান্ত তোমার হচ্ছে ত্বরণ, বেগ বের করার সিস্টেমগুলো, এগুলো একটু ভালোভাবে দেখে নিবা। তৃতীয়ত সময় হারানো, সময় লাভ করা, কখন হয়, কিভাবে হইতে পারে, কিভাবে বের করে সূত্র দিয়ে। আর চতুর্থত তোমার একটা সরল দোলন গতি 4 ডিগ্রি অ্যাঙ্গেল যদি থাকে তাহলেই তো তোমার সরল দোলন গতি হয়। তাহলে সেই ক্ষেত্রে বেগ কোথায় বেশি কোথায় কম, বেগের সূত্রটা, ত্বরণের সূত্রটা, এই বিষয়গুলো একটু দেখে নিবা। তো এই হচ্ছে পর্যাবৃত্ত গতির ইম্পর্টেন্ট টপিকস।